একসাথে অনেকগুলো হিজাব যে গুছিয়ে রাখা কতটা ঝামেলার, যারা আমরা রেগুলার হিজাব পরি তারা অন্তত এটা জানি। তাই আমি আমার এই সমস্যার সমাধান করার জন্য বানিয়ে ফেলেছি একটি হিজাব অর্গানাইজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজ আমি যে অর্গানাইজার বক্সটি বানিয়ে দেখাবো এটাতে একসাথে চব্বিশটার মতো হিজাব রাখতে পারবেন। একসাথে চব্বিশটা হিজাব রাখা এটা কিন্তু কম না, এবং উপর থেকে দেখাও যাচ্ছে কোন রঙের হিজাবটা কোন পাশে আছে। যখন আমরা খুব তাড়াহুড়ায় থাকি তখন কিন্তু কোন কালারের হিজাবটা পরবো সেটা খুঁজে পাই না। তো এভাবে রাখলে হিজাবগুলো খুব সহজেই খুঁজে পাওয়া যাবে। তো চলুন আমি এটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই আমি একটি সুতির কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টির লম্বায় আছে উনষাট সেন্টিমিটার এবং চওড়ায় আছে বিশ সেন্টিমিটার। ঠিক একই মাপের আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড় দুইটাকে এভাবে উল্টিয়ে নিলাম। এখন একটি পেস্টিং নিয়ে নিলাম। পেস্টিংটাকে এভাবে বসিয়ে আমি আয়রন করে নিচ্ছি। পেস্টিং হচ্ছে একটি পাশ গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। গ্লসি পাশটাকে কাপড়ের উপরে বসিয়ে প্লেন সাইডটার উপরে আয়রন করলেই কাপড়ের সাথে লেগে যায়। এখন পেস্টিংটা বসানোর পর কাপড়টাকে আমি এভাবে উল্টিয়ে এই বরাবর আমি সেলাই করে নিব। যে কোনো একটি পাশ ফাঁকা রাখবো যেন কাপড়টাকে আমি উল্টিয়ে নিতে পারি। ঠিক একইভাবে আমি অপর পাশের কাপড়টাকেও এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। এখানে আরো দুইটা কাপড় নিয়ে নিলাম। লম্বায় আছে একান্ন সেন্টিমিটার এবং চওড়ায় আছে বিশ সেন্টিমিটার। একইভাবে এই দুইটা কাপড়ের একটি সাইডেও পেস্টিং লাগিয়ে আয়রন করে নিব এবং কাপড়টাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। তো আমি সবগুলো কাপড়ে ফার্স্টেই পেস্টিং লাগিয়ে রাখছি, পরে আমি এই সবগুলো কাপড়কেই সেলাই করে নিব। এখন আমি আরো দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। এইখানে কাপড়টার লম্বায় আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার এবং চওড়ায় আছে বিশ সেন্টিমিটার। একইভাবে এই কাপড়টার একটি সাইডেও আমি পেস্টিং লাগিয়ে নিব এবং কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে সেলাই করে নিব। এবং চতুর্থবারের মতো আরো দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এইখানে এই কাপড়টার লম্বা এবং চওড়া দুইটি বিশ সেন্টিমিটার করে আছে। এই কাপড়টার মাঝ বরাবর পেস্টিং লাগিয়ে মাঝ বরাবর ভাঁজ করে নিব। যে কাপড়গুলোতে পেস্টিং লাগিয়ে রেখেছি এখন সবগুলো কাপড় আমি চারপাশে সেলাই করে নিব। যে কোনো একটি পাশ কিন্তু ফাঁকা রাখবো, কাপড়টাকে যেন আমি উল্টিয়ে নিতে পারি। এখন প্রতিটা কাপড়কেই আমি এভাবে উল্টিয়ে নিব। আমার সবগুলো কাপড় উল্টানো হয়ে গিয়েছে। খুব সুন্দর একটি ফিনিশিং আসার জন্য এখানে আমি আয়রন করে নিয়েছি। এখন যেই পার্টটা আমি খোলা রেখেছি সেই পার্টটা আমি পাইপিং করে নিব। তার জন্য একটি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। এখানে চাইলে আপনারা যে কোনো কাপড় ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু শেডেড করতে চাচ্ছিলাম, তার জন্য এখানে আমি এক কালারের এই কাপড়টি নিয়ে নিয়েছি। কাপড়টাকে ফার্স্টেই এভাবে বসিয়ে সেলাই করে নিলাম। কাপড়টাকে এভাবে উল্টিয়ে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। একইভাবে আমি যতগুলো কাপড়কে এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছিলাম প্রতিটা কাপড়ের এখানেই এভাবে এক কালারের কাপড়টি বসিয়ে আমি এভাবে পাইপিং করে নিব। তো আমার প্রতিটা কাপড় পাইপিং করা হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কাপড় রেডি। এখন সব থেকে ছোট যে দুইটা কাপড় আমি নিয়েছিলাম সেই কাপড়টার মাঝ বরাবর ভাঁজ করে আমি এভাবে পেন্সিল দিয়ে একটি দাগ দিয়ে নিয়েছি এবং দুই পাশে কিন্তু হাফ সেন্টিমিটারের মতো জায়গা রেখেছি সেলাই করার জন্য এবং বাকি সবগুলো কাপড়কেই আমি আট সেন্টিমিটার করে দাগ দিয়ে নেব। সবগুলো কাপড়েরই সাইডে হাফ সেন্টিমিটারের মতো এক্সট্রা রাখবো যেন আমি সেলাই করে নিতে পারি। এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে আমি আট সেন্টিমিটার করে চারটি দাগ দিয়ে নিয়েছি। বাকি সবগুলোতেই কিন্তু আট সেন্টিমিটার করেই দাগ দিয়ে নিতে হবে। তো আমার দাগ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সব থেকে ছোট যে কাপড়টা আছে সেইটাকে তার থেকে বড় যে কাপড়টা আছে সেটার মাঝ বরাবর পিন করে নিব এবং তার থেকে বড় যে কাপড়টা আছে সেইটার দ্বিতীয় দাগ বরাবর আমি পিন করে নিব এবং সবচেয়ে বড় যে কাপড়টা আছে সেই কাপড়টাকে তার দ্বিতীয় যে দাগটা আছে সেইখানে পিন করে নিব। একই মাপের যে আরেকটা বড় উনষাট সেন্টিমিটার যে কাপড়টা আছে সেই কাপড়টার প্রথম অংশে আমি আরেকবার পিন করে নিব এবং বাদবাকি যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে অপর পাশে নিচের অংশে এভাবে পিন করে নিব। এখানে আমি যেভাবে দেখিয়েছি ঠিক একইভাবে দেখে দেখে আপনাদেরকে পিন করে নিতে হবে। আমি কিভাবে করেছি সেটা যদি আপনারা খুব ভালো করে ফলো করেন তাহলে এটা কিন্তু খুব ভালো মতো আপনারাও বুঝে নিতে পারবেন। এখানে আসলে বলে বোঝানোর থেকে আপনারা যদি খুব মনোযোগ দিয়ে দেখেন আশা করি এই পার্টটা আপনারা খুব ইজিলি পারবেন। আর এখানে আরেকটা যেই কাজটা করবেন, আপনারা অবশ্যই এইখানে পিন করে নেবেন। এইটা যখন বানাতে যাবেন পর্যাপ্ত পরিমাণ এভাবে পিন করে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম পার্টটা সেলাই করার পর পরের পার্টগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোনটার সাথে কোনটা পিন করে নিতে হবে। এইখানে জাস্ট হচ্ছে আপনাকে বক্সের মতো শেপ করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি দেখে দেখে কিভাবে বক্সের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এখানে প্রতিটা পার্টেই শুধু কাজ এতটুকুই, আপনাকে বক্সের মতো শেপ করে নিতে হবে। আমি প্রত্যেকটা পার্টে এভাবে ভাঁজ করে করে বক্সের মতো শেপ দিয়ে পিন করে নিলাম। পিন করার পর এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন প্রতিটা কিন্তু এভাবে বক্সের মতো হয়ে গিয়েছে। এখন পিন করা অংশগুলোকে সেলাই করে নিব। তো এখানে আমার কাপড়টা পুরোপুরি সেলাই করা হয়ে গেছে। এখন আমি আরও দুইটা কাপড় নেব। এখানে কাপড়টা লম্বায় আছে উনষাট সেন্টিমিটার এবং চওড়ায় আছে দশ সেন্টিমিটার। এই কাপড়টার দুইটি পাশেই আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য রেখেছি এবং আট সেন্টিমিটার করে এইরকম দাগ দিয়ে নিচ্ছি। উপরের পাটটাতেও একই মাপ অনুযায়ী আমি দাগ দিয়ে নিব। এখন বক্সের মতো যে শেপ করে রেখেছিলাম সেই কাপড়টাকে প্রথমের যে লম্বার অংশের কাপড়গুলো আছে সেইখানে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব এবং উপরে এবং নিচে হাফ সেন্টিমিটারের মতো জায়গা রাখবো। একটি পাশ সেলাই করা হয়ে গেলে অপর পাশেরও লম্বার অংশে এই কাপড়টা বসিয়ে আমি সেলাই করে নিব। তো আমার দুইটি পাশেই সেলাই করা হয়ে গিয়েছে। এখন পাশের যে কাপড়টা আছে সেইখানেও এইরকম করে কাপড় জয়েন দিতে হবে। এখানে কাপড়টির লম্বায় আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার এবং চওড়ায় আছে দশ সেন্টিমিটার। এই কাপড়টাতেও আট সেন্টিমিটার করে আমি দাগ দিয়ে নিচ্ছি এখন এই কাপড়টাতেও ঠিক একইভাবে সাইডে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। বক্সটার চারোপাশে কাপড় লাগানো হয়ে গিয়েছে। এখন কর্নারে যে কাপড়গুলো এভাবে ফাঁকা আছে সেই কাপড়গুলোকে এভাবে ধরে সেলাই করে দিব। চারোপাশেই এভাবে কাপড়গুলোকে ধরে আমি সেলাই করে দিলাম। এখন বক্সটার হচ্ছে নিচের বেস বানাতে হবে। তো বক্সটির নিচে বসানোর জন্য আমি আরেকটি কাপড় নিয়ে নিলাম। এইখানে লম্বায় আছে পঞ্চাশ সেন্টিমিটার এবং চওড়ায় আছে চৌত্রিশ সেন্টিমিটার। বক্সটার নিচের অংশে এভাবে বসিয়ে চারোপাশে আমি সেলাই করে নিব। তো এইখানে বক্সটার নিচের অংশে সেলাই করা হয়ে গিয়েছে। এখন বক্সটার বাহিরের অংশে আরেকটি কাপড় অ্যাটাচ করতে হবে। তার জন্য এখানে আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। এইখানে লম্বায় আছে বাহাত্তর সেন্টিমিটার এবং চওড়া আছে ছাপ্পান্ন সেন্টিমিটার। এই কাপড়টার উপরে আমি একটি পেস্টিং বসিয়ে নিলাম, আয়রন করে কাপড়টার সাথে লাগিয়ে দিলাম। এখন সাইড দিয়ে এভাবে বক্সের মতো শেপ করে নিব। লম্বা এবং চওড়া দুইটি পাশেই আমি বারো সেন্টিমিটার করে দাগ দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিয়েছি। সাইড থেকে কাপড়টাকে এভাবে ধরে আমি সেলাই করে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন চারপাশে সেলাই করার পর এটা দেখতে একটি বক্সের মতো হয়েছে। এখন কাপড়টাকে উল্টিয়ে নিলাম। এই কাপড়টার ভেতরে আগে যে বক্সটা বানিয়ে রেখেছি সেই সেলগুলোকে এটার উপরে বসিয়ে চারপাশে আমি সেলাই করে নিব। তো এখানে সেলাই করার পর আমার বক্সটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উপরের অংশে খোলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে খুব সুন্দর একটি লুক দেওয়ার জন্য চারপাশে এক কালারের কাপড় দিয়ে আমি পাইপিং করে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার অর্গানাইজার বক্সটি বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি সবগুলো হিজাব রেখে আপনাদেরকে দেখাচ্ছি। অর্গানাইজার বক্সটিতে সবগুলো হিজাব রাখার পরও দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। অর্গানাইজার বক্সটিতে সবগুলো হিজাব রাখার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং সবগুলো হিজাবই খুব ভালো মতো দেখা যাচ্ছে।
ছে।
আমার যখন খুব বেশি তাড়াহুড়া থাকবে আমি যে কোনো একটি ধরে টান দিলেই হিজাবগুলো নষ্ট হয়ে যাবে না এবং ভাঁজ করাই থাকবে। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আশা করছি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখেছেনও। তো যদি ভিডিওটি উপকারে আসে, আপনারা যদি এইরকম কেউ বানিয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।